জানটায় কইতো কিতা কও চাইবা, আরো এক ঘন্টা ঘুমাইলাম মনে। এমন এক চাকরি ধরছি, চাকরিটাত কুনু শান্তি নাই।
কও চাইন বা, অত সময় অই গেল, স্যারর আবো কুনু খবর নাই। আমারে কইলা আগুয়ান বারাইয়া আইতাম। না, অত দেখিয়ার স্যার আইছে।
কিতা বা, তুমি আইছো নি?
জি অয় স্যার, আমি আইছি।
কোন সময় আইছো বা?
স্যার, আমি তো 9টার সময় আইছি।
ও আচ্ছা, গাড়িটা এখানে সাইড করো। যাও, একটা সালামও দিলায় না।
সালাম আর কিলা দিতাম, আইয়াউ দিলাইলা সাইকেল অখান আতো।
ও বা, গাড়ি স্ট্যান্ড দেও, স্ট্যান্ড দেও, গাড়ি দেখিয়া পড়বো।
জি অয়, আচ্ছা স্যার, দিমু। স্যার, আজকুর ডিউটি কিতা?
আগে কইলাই। ও বা, আইজকে উপর থাকি অর্ডার আইছে, আইজকে শুধু সাইকেল আটকাইবায়, প্রতিটা সাইকেলো মামলা দিতে অইবো, নিম্নে 5000 সাইকেলো মামলা দিতে অইবো। দেওয়া বাদে আমরা দুইজনে প্রমোশন পাইলিমু। আমার ইউনিফর্ম অগু পাইবায় তুমি, আর এর থাকি বালা ইউনিফর্ম পাইমু আমি, বুঝছো নি?
জি আচ্ছা স্যার, ঠিক আছে।
যাও, খালি সাইকেল আটকাও।
আচ্ছা স্যার। স্যার, মামলার রিসিপ্টটা আপনার আতো রাখউক্কা, আমি গাড়ি আটকাইরাম। আজকে 5000 সাইকেল আটকাইলে আমার প্রমোশন অইযিবো। ও তো দেখিয়ার সাইকেল এখান আর। ও বা, খাড়া করো, অনো সাইড করো, সাইড করো অনো। কিতা বা, সাইকেল নতুন নি?
জি অয় স্যার।
গাড়ির কাগজপত্র আছে নি?
আছে তো স্যার।
লাইসেন্স আছে নি?
আছে তো স্যার।
আচ্ছা, বার করো চাইন দেখি।
ধুর, কোন এক বেড়ার মাঝে পড়লাম না কিতা। ওই দেখউক্কা স্যার।
ইতা তো আমি বুঝি না, তুমি অউ স্যাররে গিয়া দেখাও চাইন। হউ স্যার বনো আছইন, তুমি অনো সুন্দর করি গাড়ি সাইড করি যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কিতা সমস্যা তুমার?
আমার অউ মোটরসাইকেল খানতা স্যারে আটকাইলছইন।
ও, অউ সাইকেল তুমার নি?
জি অয় স্যার, আমার।
আচ্ছা, ঠিক আছে। কাগজ আছে নি?
কাগজ তো স্যার আছে।
হেলমেট পিন্দা আছিল নি?
অয় অয় স্যার, হেলমেট তো পিন্দা আছিল।
আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। দেখি তুমার লাইসেন্সটা।
অউ দেখউক্কা স্যার।
লাইসেন্সর কালারে আর মোটরসাইকেলর কালারে তো মিলের না। তুমার নাম কিতা বা?
আমার নাম তো স্যার কুদ্দুস।
যে লাম্বা নাম পড়তাম কিলা? ক কায় ক দ দস্ত দস্তু কুদ্দুস। ও বা, তুমার লাইসেন্স তো দেখিয়ার ঠিক আছে। এক কাম করো, তুমার তো দেখিয়ার সবতাউ ঠিক আছে। ইয়ে অইছে, তুমার বয়স কত?
আমার বয়স তো 25।
বিয়া করিলিছো নি?
না, না স্যার।
বিয়া না করলে তো অইতো নায়, তুমারে তো মামলা একটা দেওয়া লাগবো।
বিষয়টা বুঝলাম না, কিতার মামলা স্যার?
বর্তমানে নতুন একটা আইন পাস অইছে, 21 বছরর ভিতরে বিয়া করা লাগবো। তুমার তো ডেটও বার অইগেছে বিয়ার 4 বছর। 4 বছরে 40,000 টেকা মামলা দেওয়া লাগবো। হাবিলদার, কলম দেও।
স্যার, ইগু তো দেখিয়ার বাক্কা বড় মামলা স্যার, ইগু আপনার বড় কলম দিলে হউক্কা স্যার।
বালা একটা বুদ্ধি দিছো, ঠিক আছে, মনো করি দেওয়ার লাগি। শুক্রবারে গিয়া মামলা খান ভাঙ্গাইয়া আনিও, লাইসেন্সও অফিস থাকি আনিও। যাও, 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 এখন যাও, যাও না এখান থাকি।
অতদিন ই স্যার কই আছলা, এক উপকার করছইন।
বাড়িওয়ালারে কইছিলামু বিয়া খান দিয়া দিলাও, এখন মামলা খাইছি ভালো হইছে, বাড়াইয়া দিতাতে আরো ভালো হইল না। আমার আর কিতা, বাড়িওয়ালা এখন গিয়া মামলা তুলিয়া আনবা।